অক্ষয় তৃতীয়া হল একটি হিন্দু উৎসব, যেটি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সাথে তার মঙ্গল ও সংযোগের জন্য পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিনটি তিরিশে এপ্রিল। এই দিনটি সৌভাগ্য, সমৃদ্ধি এবং নতুন উদ্যোগের সূচনার দিন হিসেবেও মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে যে পুজো করা হয় তার পেছনে অনেক কারণ আছে। কেন অক্ষয় তৃতীয়ার দিন খুব শুভ? এর পেছনের কারণগুলি হল, এই দিনে ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই দিনেই মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র উপহার দিয়েছিলেন, যা একটি খাবারের পাত্র যা কখনো শেষ হয় না। হিন্দু সৃষ্টিতত্ত্বের চারটি যুগের মধ্যে একটি যুগ ত্রেতা যুগ এই দিনে শুরু হয়েছিল বলে মনে করা হয়। মনে করা হয় পবিত্র নদী মা গঙ্গা এই দিনে পৃথিবীতে অবতরণ করেছিলেন। আরও মনে করা হয় ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে সম্পদ দিয়ে আশীর্বাদ করেছিলেন এই দিনে, যা সমৃদ্ধির প্রতীক। তাই অক্ষয় তৃতীয়া নতুন উদ্যোগ, বিবাহ অথবা যে কোনো নতুন উদ্যোগ শুরু করার জন্য একটি বিশেষ দিন। অক্ষয় তৃতীয়ায় সোনা বা মূল্যবান ধাতু কেনা সৌভাগ্য এবং সমৃদ্ধি বয়ে আনে বলে বিশ্বাস করা হয়।